এখনো শারীরিক প্রতিবন্ধী বাবা হয়ে বেঁচে আছি এই সন্তানগুলোকে বাঁচানোর জন্য। কিন্তু কিছু মানুষ এখনো চাচ্ছে না, সত্য বলতেছি, চাচ্ছে না যাতে করে আমি সহ আমার এই সন্তানগুলো বেঁচে থাকুক। আমাকে অন্যায়ভাবে চাকরি থেকে সরানো হয়েছে। আমি এই বর্তমান সরকারের সময় আমি চাইবো যাতে করে আমার চাকরিটা ফিরে আসুক, এই সন্তানগুলোকে আমি একটু মানুষ করতে পারি, ওদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, ওদের দুমুঠো খাবার নিশ্চিত করতে পারি। এর জন্য একজন অক্ষম বাবা আজও চোখের পানি ফেলে আকুতি জানায়, কিন্তু আমার কষ্টগুলো কি কারো হৃদয় ছুঁয়ে যায় না?